Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো আমার শ্বশুরবাড়িতে পুজো হচ্ছে, বাপের বাড়িতে পুজো প্রত্যেক বছর হয়, কিন্তু এই বছর আর হচ্ছে না, কারণ মায়ের যেহেতু পায়ে অব পায়ে এরকম ফ্র্যাকচার হয়ে গেছে, তো ওর জন্য কেয়ার করবে। এমনিতেই রান্নাবান্না ঠাকুরকে ভোগ দিতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে, মানে লোককে তেলাতে তেলাতে, তাও তো বদ্দি এসে করছে, তাই সে যাই হোক ওসব কথা বাদ দিলাম। তো বাপের বাড়ির পুজো এবার বন্ধ হয়ে গেল, কাকি করছে, কাকির ঘরে করছে, তো শ্বশুরবাড়িতেও হচ্ছে। তো আমি লক্ষ্মী পুজো করি না, কারণ একবার বলেছিলাম যে আমি লক্ষ্মী পুজো করবো, তো শাশুড়ি মা বলেছিল যে তোমাকে যদি লক্ষ্মী পুজো করো, তুমি যদি লক্ষ্মী পুজো করো তাহলে তো তোমাকে সব কিছু ভাগ করে দিতে হয়, তাহলে তো লক্ষ্মী তো ভাগ হয়ে গেল। সঠিক আমি জানি না কি নিয়ম এগুলো, তো যাই হোক, তো এর জন্য আমি লক্ষ্মী পুজো করি না। তো লক্ষ্মী পুজোর দিন ঘরে alpona টালপনা দেওয়া হয়। আর পিয়ার বাড়িতে ভালো থাকলে পিয়ার বাড়িতে উপোস করি, আর ভালো না থাকলে ওই মিষ্টি পাঠিয়ে দিই, ওদের বাড়িতে পুজো হয়ে যায়, পুজো দিয়ে দেয়। তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, কোজাগরী সবাইকে অনেক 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 শুভেচ্ছা লক্ষ্মী পুজোর। আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি। এই কয়দিন পুজোর জন্য যে প্রত্যেকটা দিনের একটা অভ্যেস ছিল না, দেরি করে ঘুম ঘুমানো, দেরি করে ঘুম থেকে ওঠা, সেই অভ্যেসটা থেকে বেরোতেই পারছি না আমি, না আমার মেয়ে। এখন কালকে রাত দুটো বেজে গেছে, আমার মেয়ে ঘুমই আসছে না, আমার মেয়ের, আর আমারও তাই ঘুমই আসছে না। এর আগের দিনও তাই দেরি করে মানে শুয়েছি তাড়াতাড়ি, কিন্তু আমার ঘুম আসছে না। কালকে রাতেও তাই হয়েছে, শুয়ে পড়েছি কিন্তু ঘুম আসছে না। আমার মেয়েরও তাই, দুটো বেজে গেছে মেয়ে ঘুমাচ্ছে না। তাই মেয়েকে বলেছে আজকে তুই যদি দুপুরে ঘুমিয়েছিস তোকে আমি ঘুমাতেই দেবো না। তো যাই হোক, আজকে আমি জোর জবরদস্তি করে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। রান্নাঘরে জল টল আজ অনেক দিন হলো রান্নাঘরে রান্না করা জল ভরা হয় না, কারণ ঘুম থেকেই তো উঠি দেরি করে। তা আজকে ফাইনালি কটা বাজে তখন, সাতটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে রান্নাঘরে জল টল ভরেছি, জামা কাপড়গুলো কাচাকুচো করেছি, ঘরটরগুলো মোছা হয়ে গেছে। আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে আজকে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, জানো। রান্না করা, বাসন মাজা, রান্নাঘর মোছা, ঘর মোছা, সমস্ত কাজ কমপ্লিট। শুধু মেয়ে এখানে পড়ছে বলে আমি বিছনার চাদরটা চেঞ্জ করতে পারিনি, বালিশের কভার টভার সব সমস্ত চেঞ্জ করা হয়ে গেছে। শুধু বেডশিটটা চেঞ্জ করলে আমার কাজ হয়ে যাবে, আমি স্নান করে নেবো ঘরটা ভালো ঝাড় দিয়ে, কারণ মোছা তো হয়ে গেছে ঝাড় দিয়ে। তারপর মেয়ে পুজো দিয়ে দেবে, মেয়ে পুজো দিলে ব্যাস কমপ্লিট। হাজব্যান্ড ফুল মিষ্টি সব নিয়ে আসলো, আর পিয়াদের বাড়িতে মিষ্টি দিয়ে দিল, পিয়াদের বাড়িতে পুজো হয়ে যাবে লক্ষ্মী পুজো। আর পিয়াদের বাড়িতে যাবো, নিমন্ত্রণ করেছে বৌদি বিকেলবেলায় যাওয়ার জন্য, তো যাবো, তোমার সাথে শেয়ার করবো কেমন। তো আজকে যেহেতু পূর্ণিমা, নিরামিষ রান্না, তো নিরামিষ রান্না করেছি হচ্ছে মুগের ডাল টমেটো দিয়ে করেছি, আর বেগুন ভাজা, গোল গোল করে আলু ভাজা মেয়ের জন্য, আর করেছি হচ্ছে উচ্ছে আলু দিয়ে ভাজা, আর সব কিছু সবজি দিয়ে সিম, বেগুন, আলু, ঝিঙে এসব দিয়ে কুমড়ো টুমড়ো দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করেছি। আর হচ্ছে এই করেছি।
মেয়েকে সকালে ভাত খাইয়ে দিয়েছি, বেগুন ভাজা, আলু ভাজা, ডাল দিয়ে। আমিও একটু ভাত খেয়ে নিয়েছি। আর কালকে রাতে যেহেতু ঘুম আসছিল না, বসে বসে হাতে পায়ে নেল পালিশগুলো তুললাম, তুলে আবার নেল পালিশ পরলাম। বলে না কথা আছে না, কাজ নেই তো খইবাজ, এরকম একটা ব্যাপার, তো সেরকম অবস্থা হয়েছে। তো চলো বন্ধুরা, বেডশিটটা চেঞ্জ করি, স্নান টান করে তারপর তোমাদের সামনে আসছি, কারণ কাজ যেহেতু হয়ে গেছে তো এখন বসে থেকে না আমার ঘুম পেয়ে যাচ্ছে। তো যেই একটু বসেছি তা ভাবলাম ঘুমিয়ে পড়ছি। আমি বলছি না, আমি সকাল থেকে যেহেতু ক্যামেরাটা অন করিনি, এখন একটু ক্যামেরাটা অন করি আর তোমাদের সাথে একটু বক বক করলাম। মেয়েকে স্নান করব, তো এখন হচ্ছে মেয়ে বিছানা চাদরটা চেঞ্জ করবো, মেয়ে স্নান করে পুজো দিয়ে দেবে, আমিও স্নান করে আমি একটু রেস্ট নেব, ঠিক আছে, রেস্ট নেব। ওকে, তো চলো, tata, bye bye.
Friends, এখন বাজে হচ্ছে একটা কুড়ি, গুড আফটারনুন। আর এখানে মেয়ে স্নান টান করে পুজো দিয়েছে, তো পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো,
গোপালকে আজকে পাপড় ভাজা জামা পরিয়েছি,
আচ্ছা, আর এখানে দেখো মেয়ে কিন্তু alpona দিয়েছে, একটা দিয়েছে, এখনো বাকি আছে, মেয়েই দেবে, ও আমাকে দিতে দেবে না, ও বলেছে মা তুমি দেবে না আমিই দেবো।
সুন্দর হয়েছে।
তো এটা কিন্তু পুরোটা মেয়েই দিয়েছে। আর চলো, আর এখানে হচ্ছে নাড়ু মিষ্টি, তিন রকমের নাড়ু, কি চিনির নাড়ু, গুড়ের নাড়ু, আর হচ্ছে তিলের নাড়ু আর মিষ্টি দিয়ে মেয়ে পুজো দিয়েছে। আর নাড়ুগুলো সব হচ্ছে দোকান থেকে কেনা।
চিনির নাড়ু না তিলের নাড়ু?
তিলের নাড়ু, চিনির নাড়ু, ওই সাদা নাড়ুটা হচ্ছে চিনির নাড়ু। তো এই প্রসাদগুলো এখন খাবো, ঠিক আছে। আর মেয়ে হচ্ছে alpona দেবে, রেডি, alpona দেবে। ওটা দিয়েছে, স্নান টান করে এসে ওটা alpona দিয়েছে, তারপর পুজো দিয়েছে, এখন আবার alpona দেবে। ঘরের দরজা এগুলো সব জায়গায় দেবে। কালকে খড়িমাটিটা ভিজিয়ে রেখেছিলাম, এখন মেয়ে দেবে, ঠিক আছে। তো চলো মেয়ে alpona দিই, তোমাদের শেয়ার। তো এই দেখো মেয়ে alpona দেওয়া স্টার্ট করে দিয়েছে। আর এত সুন্দর alpona দিতে পারে আমার মেয়ে, আমি তো ভাবতেই পারছি না। ওই ঘরেরটাও এত সুন্দর দিয়েছে, আর প্রত্যেক দরজায় দরজায় দেবে, কি সুন্দর দিচ্ছে দেখো, খুব সুন্দর হচ্ছে। হয়ে যাক তারপর দেখাবো, ঠিক আছে। হুম হুম। তো দরজায় কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল, শুকালে তোমরা বেশ ভালো মতো স্পষ্ট বুঝতে পারবে। তো এই দেখো মেয়ে এখন ওই দরজায় দেওয়ার পরে এখন এই ঢোকার দরজাটায় দিচ্ছে, তারপর আমাদের এই বেডরুমের দরজাটায় দেবে। তো খুব সুন্দর কিন্তু দিচ্ছে।
খুব সুন্দর হচ্ছে। এটা আবার কিরকম ডিজাইন করবি বাবা? একটু অন্যরকম করবি নাকি? হ্যাঁ, সব কি এরকমই জিগজ্যাগের মতনই হবে?
না।
আলাদা হবে?
হুম।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর। কলকায় একদম alpona র সুন্দর কলকা এঁকে আমার বাড়ি একদম ভরিয়ে দিল আমার মেয়ে। তো এই দেখো বন্ধুরা, এরকমভাবে মেয়ে alpona টা দিল। এখন জাস্ট লাইট লাগছে, সকালে দারুণ লাগবে। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু মেয়ে আলাদা আলাদা দিয়েছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি আমার মেয়ে এত সুন্দর alpona কোথার থেকে দেয়া শিখলো। আমি এখন তো দেখছি আমার থেকেও বেশ ভালো পারে আমার মেয়ে দিতে। খুব সুন্দর হয়েছে। বাবা ওই জায়গাটাতেই, বাবা ওই জায়গাটা ঢোকার সময় একটুখানি দে, হালকা অল্প ছোট্ট করে দিতে, সরু করে সরু করে দিতে, একটা কালো আসছে। তো বন্ধুরা এবার হচ্ছে মেয়ে এই এই ঘরের দরজার সামনে দিচ্ছে বেডরুমে। তো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করছে, আর কমপ্লিট হলে বোঝা যাবে যে কিরকম হচ্ছে। সুন্দরই লাগছে। হুম হুম।
তো দেখো বন্ধুরা, দরজার সাইডে সাইডে দেয়া হয়ে গেছে। তোমাদের প্রত্যেকটা alpona তোমাদের দেখাবো, একটু শুকিয়ে যাক তারপর, তা নাহলে তোমরা ঠিক ভালো মতো ডিজাইনগুলো বুঝতে পারবে না। তো এখানে হচ্ছে মেয়ে মিডিলে একটা দেবে বলেছে, তা আমাকে বলছিল মা বেডরুমের মিডিলে দেবো। আমি বলছি না, বেডরুমের মিডিলে দিতে হবে না, তুই ডাইনিং রুমের মিডিলেই একটা দে। আর বাবা তাকাও, আমাদের যে চালের ড্রামটা আছে না, তাকাও আমার দিকে তাকাও, চালের ড্রামটা আছে না, চালের ড্রামের মধ্যে লক্ষ্মীর পা দেবে, ঠিক আছে?
কি? সেটা এখানে।
হ্যাঁ ওখানে দেবে, রান্নাঘরে দেবে। তো এই যে মেয়ে এটা করছে, এটা কমপ্লিট হোক তারপর তোমার সাথে শেয়ার করছি। বাবা জানিস বাবা, এই যে এই যে এইটা না একটু একটু ব্যাকা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাদ বাকি এগুলো সব ঠিকঠাক আছে, ওইটা একটু ব্যাকা ব্যাকা লাগছে।
এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ব্যাকা লাগছে, বেশি মোটা করলে ভালো লাগবে নাকি আবার? ঠিক আছে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তুই করছিস এটাই আমার কাছে অনেক, করে নাও।
ছেড়ে দাও।
ঠিক আছে বন্ধুরা, আমি কমপ্লিট করুক তারপর দেখাচ্ছি। এবার ঠাকুরের সামনে দিবি না বাবা একটা, ঠাকুরের সামনে দিবি, ঠাকুরের সামনে দিবি না, ঠাকুরের সামনে লক্ষ্মীর পা দিবি, হ্যাঁ ঠিক আছে? তো হয়ে গেলে আমাকে ডাকবি, হ্যাঁ আমি বন্ধুদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
শুকালেই বোঝা যাবে। কেন বলতো, আমাদের এটা তো মোজাইক করা না, ফ্লোরটা তো মোজাইক করা, যার জন্য ওই ফুটে ফুটে সাদা সাদাগুলো দিচ্ছিস যে বোঝা যাচ্ছে না। একমাত্র পুরো যখন শুকিয়ে যাবে তখনই ভালো মতো বোঝা যাবে, তা নাহলে তুই বুঝতে পারবি না, বুঝেছিস?
তো এখানে ভাত নিয়ে বসেছি, মেয়েকে ভাত খাওয়াচ্ছি। বেজে গেছে দুপুর আড়াইটে। হঠাৎ করেই স্যার ফোন করেছে যে সকালে যেহেতু আসেনি, তো এখন বলছে যে এখন আসবে। তা মেয়ে এখন পড়তে বসবে, স্যার আসবে। আর অনেকদিন স্যার ধরো আসে না, সেই পুজোর আগের থেকে হয়ে গেছে মাম্মা, এটা শুকাক তারপর দেখাবো।
হয়ে গেছে।
তো এর জন্য স্যার বললো আসছে, আমি আর না করিনি, আমি বলছি ঠিক আছে আসুন। এর জন্য মেয়েকে তাড়াতাড়ি করে আমি ভাতটা খাইয়ে দিই। আর ও এখানে কমপ্লিট তো হয়েই গেছে, পড়াশুনো করে স্যার চলে যাওয়ার পর লক্ষ্মীর পা এঁকে দেবে, ঠিক আছে মা? হ্যাঁ ওকে, তুমি ঠাকুরের সামনে একটা লক্ষ্মীর পা এঁকে দিয়ে আসো, তারপর খেতে বসো।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে চারটে দশ। তো স্যার ওখানে পড়াচ্ছে, হাজব্যান্ড ভাত টাত খেয়ে আবার অফিস চলে গেল, আর আমি এখানে চেয়ারের মধ্যে ঠাই বসে আছি। তার কারণ কি করব। তো চলো আলপনাগুলো শুকিয়ে গেছে, আমি তোমাদের সাথে আলপনাগুলো শেয়ার করি, কেমন? তো মেয়ে ফার্স্টে হচ্ছে এই আলপনাটা দিয়েছে, এটা দিয়েছে। কেমন হয়েছে আলপনাগুলো কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার মেয়ে দিয়েছে এটাই আমার কাছে অনেক বড়, ভালো আর খারাপ সেটা ম্যাটার করে না। বাড়িতে পুজো হলে আরেকটু ভালো হতো। আর এখানে হচ্ছে লাস্টের দিকে যেহেতু স্যার চলে এসেছিলো বলে মেয়ে আর কমপ্লিট করতে পারেনি, এটাও পরে কমপ্লিট করে দেবে। এখানে একটা লক্ষ্মীর পা এঁকেছে। আর তো তারপর হচ্ছে এই যে এইটা দেখো, এটাও বেশ সুন্দর লাগছে দেখতে। আমার মেয়ে একদম আমার ঘরের লক্ষ্মী alpona দিয়ে একদম লক্ষ্মী পুজোর দিন একদম ঘর সাজিয়ে ফেলেছে, স্যার পড়াচ্ছে। তাই এটা একটু দেখাই। ওই যে টুনটুনি, এ টুনটুনি, তো এই যে এটা পার। আর এই যে এখানে হচ্ছে এইটা,
এটা বুঝতে পারছি না, এটা হালকা হালকা ভেজা ভেজা আছে, এটা শুকাচ্ছে না কেন কিছুই বুঝতে পারছি না। তো এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে। আর বাইরের দিকে মেয়েকে বললাম বেশি বড় করতে হবে না, হালকা করে দিতে, তো হালকা করে দিয়েছে। হুম, তো এই যে হালকা করে দিয়েছে সরুর মধ্যে, কারণ এখান দিয়ে যাতায়াত বেশি হয় তো তাই।
আর যেটা সব থেকে মেন আকর্ষণ সেটা হচ্ছে এই যে দেখো। তা মেয়ে তো করে চলে গেছিলো, তারপর আমি চুপচাপ বসেছিলাম কি করব, আমি একটু ফিনিশিং দিয়েছি, নাহলে একটু ফাঁকা ফাঁকা লাগছিলো। এই যে এগুলো আমি দিয়েছি লাস্টে, যার জন্য একটু বেশি ভরাট ভরাট লাগছে, তাই না বলো? তো alpona আমার মেয়ে দিয়েছে, কেমন হয়েছে তো দেখো, আমার ঘর সুন্দর করে আমার মেয়ে সাজিয়ে তুলেছে alpona দিয়ে। এখনও বাকি আছে চালের ড্রামে আর কিছু লক্ষ্মীর পা দেবে। জানো কেমন হয়েছে। আর স্যার যেহেতু দশমীর পরের দিন এসছে, মানে দশমী হয়ে যাওয়ার পর দুর্গাপুজোর পর প্রথম পড়াতে এসছে, তো স্যারকে মিষ্টি কোল্ড ড্রিঙ্কস দিলাম। আর সন্ধ্যেবেলায় পিয়াদের বাড়িতে যাওয়ার ইচ্ছে আছে, আর মেয়ে হয়তো সন্ধ্যেবেলায় একটু বাজি বাজি ফাটাবে, জানি না, ওর যদি ইচ্ছা হয় ও করবে। তো চলো টাটা, সন্ধ্যেবেলা দেখা হবে, ঠিক আছে?
ভয়ে কোথায় পালিয়েছে, হলো না তো।
আরে আয় না। ওয়াও, দেখ ভয় লাগলো, কোথায় চলে গেছে? আয়, কি অবস্থা।
আমি মশলা বানাবো।
তুই চুপ কর, নিজে ভয় পায় বেশি বেশি একদম। हमको काली पटका में डर लगता है। পট পট পট, তুমি কিন্তু দূরে সরে যাবে বলে দিলাম।
চলো।
ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাবা, আর কোথায়? আর নেই। দেখ ভালো হয়েছে, একদিনে সব তারাবাতি শেষ হয়ে গেছে, সব বোম টোম শেষ, ঘরে রাখার আর কোনো প্রশ্ন নেই।